রঙের এমন উৎসব সচরাচর চোখে পড়ে না। প্রথম দেখায় মনে হবে হাজারো রঙিন ফুল যেন রোদের আলোয় ঝলমল করছে, পাপড়ি মেলে চারদিকে ছড়াচ্ছে সুবাস। গাঢ় লাল, সোনালি হলুদ আর মেটে বাদামি, সব রং যেন মিলেমিশে একাকার, ঠিক যেন সুনিপুণ হাতে আঁকা কোনো শিল্পকর্ম। তবে ফুলের মতো দেখতে হলেও এগুলো আসলে নান্দনিক সৌন্দর্য সাজানো হাজার হাজার ধূপকাঠি। এমন রঙিন আয়োজন দেখতে হলে আপনাকে যেতে হবে Vietnam এর কুয়াংফু কাও গ্রামে। এখানেই শত বছরের ঐতিহ্য নিয়ে আজও টিকে আছে ধূপ তৈরির এই আবহমান শিল্প। গ্রামের খোলা উঠোনে চোখ মেললেই দেখা যায় হাজার হাজার ধূপকাঠি সূর্যের তাপে শুকনো হচ্ছে। এই ধূপকাঠিগুলো শুকোনোর জন্য এমনভাবে সাজানো হয় যে দূর থেকে মনে হয় Vietnam এর মানচিত্র আঁকা হয়েছে। আবার কোথাও দেশটির জাতীয় পতাকার আদলে পাঁচ কোনা তারকা প্রতীকেও সাজাতে দেখা যায়। স্থানীয়দের এ সময় বাঁশের কাঠিতে রং মিশিয়ে ধূপ সাজাতে ব্যস্ত দেখা যায়, আর পর্যটকরাও এই গ্রামে ঘুরতে এসে এমন অপার্থিব সৌন্দর্যের মাঝে ডুব দেন। এই রং আর মিষ্টি গন্ধ যেন Vietnam এর খাঁটি ঐতিহ্যের ছোঁয়া দেয় সবাইকে। সময়ের বিবর্তনে এই শিল্প অনেকটাই হারিয়ে যেতে বসলেও কুয়াংফু কাও গ্রামের প্রায় তিন হাজার পরিবার এখনও হাতে বানানো ধূপকাঠির এই পেশার সঙ্গে যুক্ত আছেন। গ্রামের এই অনিন্দ্য সৌন্দর্য এখন টিকটক আর সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে। Desk report, A T M.